ভারতের থেকে যদি আমরা শিখি কোনো কিছু, তাহলে কি আমাদের মান সম্মান চলে যাবে, মান ইজ্জত চলে যাবে? ভারতের ক্রিকেটটা এভাবে কিভাবে দিন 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 অগ্রসর হচ্ছে, তাদেরকে যদি আমরা ফলো করি, তাদের কোন কোন সাইডগুলা ভালো, এগুলা দেখে যদি আমরা শিক্ষা নেই, আমাদের কি মান সম্মান চলে যাবে? বিসিবি নির্বাচন সম্পন্ন হয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হয়েছে আমিনুল ইসলাম বুলবুল। তিনি নিঃসন্দেহে ভালো মানুষ এবং ভালো মানুষ হলে তো আসলে শুধুমাত্র হবে না, এখানে হতে হবে ভালো সংগঠক। যে ভালো সংগঠক তাকেই আমরা দেখতে চাই। তার লাস্ট এই যে 3-4 মাস কার্যকলাপ যেটা চালিয়েছে বিসিবির প্রেসিডেন্ট হিসেবে, অস্থায়ী প্রেসিডেন্ট হিসেবে, তার অনেক প্রশংসা, অনেকগুলো কাজ আমি দেখেছি, শুনেছি, যেগুলো আসলে প্রশংসা করার মতো। আমরা এমন একজন বিসিবি সভাপতি চাই যে কিনা বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে, বাংলাদেশের ক্রিকেটটাকে ভালো মানের, বিশ্বমানের করে তুলতে পারবে এবং করে তোলার ক্ষেত্রে কি কি কাজ আসলে করা প্রয়োজন সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। তার আগে বলে নিচ্ছি, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন হলো এবং সেই নির্বাচনে আমিনুল ইসলাম বুলবুল সাবেক অধিনায়ক, তিনি সভাপতি নির্বাচিত হয়েছেন। এখন তার সামনে আসলে কি কি কাজ করা উচিত ক্রিকেটের ভালোর জন্য, বাংলাদেশের ক্রিকেটটাকে যদি বিশ্বমানের করতে হয় তাহলে কি কি পদক্ষেপ নিতে হবে। দেখেন, শুরুতে আমি বলবো ভারতের যে ক্রিকেট বোর্ড আছে তারা কখনো কিন্তু এত বেশি প্রাউড করে না যে আমাদের ক্রিকেট বোর্ডে এত হাজার কোটি টাকা আছে, এত শো কোটি টাকা আছে। হ্যাঁ, তারা কখনো এগুলো সামনে আনে না, কিংবা তাদেরকে ঘন ঘন আমরা টিভি স্ক্রিনের সামনে দেখি না। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে তারা সঠিক কাজটা সঠিক সময়ে করতে পছন্দ করে, তারা করে, যার কারণে তাদের ক্রিকেটটা এতটা ডেভেলপ হয়েছে। তো শুরুতে আমি বলবো যে জিনিসটা বিসিবিকে করতে হবে বা ক্রিকেটের জন্য ভালো হবে সেটা হচ্ছে শুধুমাত্র ঢাকাকে কেন্দ্র করে, রাজধানী কেন্দ্রিক ক্রিকেটটাকে বেঁধে রাখা যাবে না বা বেঁধে রাখা উচিত না।
শুধুমাত্র ঢাকাতে ক্রিকেট খেলবে, ঢাকার বাইরে অন্যান্য জেলায় যারা ক্রিকেট খেলে তারা কি রোহিঙ্গা? রোহিঙ্গা না তো, তাই না? তারা আমাদেরই দেশের, তাদেরকে প্রায়োরিটি দিতে হবে। তাদের প্রায়োরিটি কিভাবে আপনি দিবেন? ঢাকাতে যে ধরনের সুযোগ সুবিধা আছে, সারা দেশে প্রতিটা জেলায় প্রতিটা বিভাগে ওই ধরনের সুযোগ সুবিধা আপনাকে তৈরি করে দিতে হবে। ওই ধরনের মাঠ, ওই ধরনের ফেসিলিটিস, ওই ধরনের ইনডোর স্টেডিয়াম, আউটডোর স্টেডিয়াম, এগুলো তৈরি করে দিতে হবে। এবং সর্বোপরি টুর্নামেন্ট আয়োজন করতে হবে, বেশি বেশি one day cricket, T20 cricket আয়োজন করতে হবে, যেমনটা করে আপনার ভারতে। ভারতে দেখবেন প্রতি মাসে কোনো না কোনো টুর্নামেন্ট ওদের চলেই চলে। ওই বিভিন্ন প্রদেশে, বিভিন্ন জেলায়, বিভিন্ন বিভাগে দেখবেন কন্টিনিউয়াসলি ওরা চলে। ওরা কিন্তু শুধুমাত্র মুম্বাই, দিল্লি, কলকাতা কেন্দ্রিক ক্রিকেট না, ওদের ক্রিকেটাররা উঠে আসে বিভিন্ন জায়গা থেকে। কিন্তু আমাদের দেশে দেখবেন যে শুধুমাত্র ওই যে একটা বিপিএল খেলা হয়, ইতিমধ্যে শুরু করছে এনসিএল, এছাড়া আর কোনো ডোমেস্টিক কোনো টুর্নামেন্টই নেই। তো প্লেয়ার কিভাবে আসবে বলেন? তো সেই জায়গাটাতে কাজ করতে হবে, ক্রিকেটটাকে সারা দেশে ছড়িয়ে দিতে হবে। প্রথমত হচ্ছে এইটা। তারপরে হচ্ছে ক্রিকেটটা যারা শিখাবে, এই যে কোচিং প্যানেল, রাহুল দ্রাবিড় এবং মোহাম্মদ কাইফ। আপনি দেখেন রাহুল দ্রাবিড় যখন অবসর নিল, তারপরে কিন্তু সে অবসর নিয়ে বসে নেই, ক্রিকেটার তৈরির কাজে কিন্তু সে লেগে গেছে। এই যে ভালো ভালো প্লেয়ার উঠে আসছে, এগুলো কিন্তু রাহুল দ্রাবিড়ের প্ল্যানিং, রাহুল দ্রাবিড়ের এই যে কোচিং, ওইটারই একটা অংশ। কিন্তু তারা যেভাবে সারা দেশে ক্রিকেটটাকে ছড়িয়ে দিয়েছে, সারা ভারতে কিভাবে আপনার একটার পর একটা টুর্নামেন্ট খেলবে, সিস্টেমের পর সিস্টেম সামনের দিকে এগোবে, এই জিনিসটা কিন্তু ডিসাইড করে দিছে। যার কারণে ওদের এত প্লেয়ার, ওদের যত প্লেয়ার আছে মানে হাজার হাজার, হাজার হাজার। বাংলাদেশে যে ধরনের প্লেয়ার এখন ন্যাশনাল টিমে খেলছে, ওদের এমন হাজার হাজার প্লেয়ার আসলে সাইড বেঞ্চে বসে থাকে। এটার কারণ কি? ওরা উৎপাদন করছে, এই ধরনের প্লেয়ার ওরা তৈরি করছে। গাছ লাগাইতে হয়। আমি সবসময় একটা কথা বলি, আপনি যখন গোলাপের সুবাস নিতে চান, তখন আপনাকে কি করতে হবে? গোলাপ গাছ রোপণ করতে হবে, সেই গাছটাকে আপনার যত্ন করতে হবে, নার্সিং করতে হবে। আপনি ধুতরা গাছ লাগাইয়া আপনি যদি গোলাপের সুবাস নিতে চান, সেটা তো আসলে বোকার কাজ, তাই না? যে আপনি লাগাইছেন ধুতরা গাছ, এটা পরিচর্যাও করেন নাই, হয়তো ধুতরা বাগানে দুই একটা ফুল ফুটতে পারে, হ্যাঁ, দুই একটা আগাছা জন্মায় না, বাগানের ভিতরে আগাছা জন্মায়। আর আমাদের আগাছার জঙ্গলে দুই একটা ফুল জন্মায়। প্রবলেম হয়ে গেছে এইটা। এই জিনিসটা থেকে বের হতে হলে কি করতে হবে জানেন? সবার আগে কোচ তৈরি করতে হবে। কোচ যদি না তৈরি করেন তাহলে আপনার শিখাবে কে? কে তাদেরকে হাতে কলমে শিখাই দিবে যে এইভাবে না, এটা করো, ওইটা করো না, ওইটা করো। সুতরাং কোচ আপনার প্রডিউস করতে হবে, তৈরি করতে হবে। তারপরে আসেন আম্পায়ারের ব্যাপার। আম্পায়ার বাংলাদেশে দেখি যে ওই যে ম্যাচ জিতে দেয়, first division, second division, first division পর্যন্ত মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, কিন্তু থার্ড ডিভিশনে যান দেখবেন যে আম্পায়ারিং এ নাই, ইচ্ছা করে ফিক্সিং করে দেয়, ইচ্ছা করে বলে দেয় এই এত রানে আউট হয়ে যাবে না, আউট দিয়ে দিব। এই ধরনের এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তারপরে কি করতে হবে, আপনার ওই যে ফিক্সিং বন্ধ করতে হবে, যেগুলো ফিক্সিং হয়েছে অতীতে এগুলোর বিচার করতে হবে, যে কারা কারা ফিক্সিং এ জড়িত ছিল তাদেরকে সামনে এনে তাদের বিচার করতে হবে, ফাইন করতে হবে, যেটা সম্ভব আইন অনুযায়ী সেই ব্যবস্থা নিতে হবে। তারপরে আসেন আপনার তাদেরকে মানসিকভাবে আসলে আমার কাছে যেটা মনে হয় যে দুর্বল, বাংলাদেশের প্লেয়াররা মানসিকভাবে দুর্বল। 4-6 মারার ক্ষেত্রে মনে হয় যে কি একটা বাধা অনুভব করে, কিংবা আপনার ওই যে যখন অনেক কম্পিটিশন হয় খেলায় তখন দেখা যায় যে মানসিকভাবে তারা ভেঙে পড়ে। তাদেরকে মানসিকভাবে চাঙ্গা রাখার জন্য তাদেরকে মানসিক ডাক্তার, হয়তো অনেকে বলতে পারছেন ভাই বাংলাদেশের পাগল নাকি এরা, পাগল না, মানে মনকে বড় করার জন্য বিভিন্ন আপনার দেখবেন যে এই যে টিম ইন্ডিয়া ফাইনাল ম্যাচটা কিভাবে জিতলো, এই যে তিলক ভার্মা, এই যে দেখেন সবাই আউট হয়ে যেতেছে, কিন্তু তার মানসিক, তার খেলা দেখে কি মনে হয়েছে সে মানসিক চাপে আছে? এক ফোঁটা মনে নেই। কোনো ফাউল শট খেলছে সে? কোনো ফাউল শট খেলেনি। সিচুয়েশন অনুযায়ী কিভাবে হ্যান্ডেল করতে হয়, ওই মানসিকতা কিভাবে গঠন করতে হবে সেই দিকে মনোযোগ দিতে হবে। মনস্তাত্ত্বিক ডাক্তার আছে না, ওদেরকে নিয়োগ করতে হবে। আর সবার পরে যেটা আরেকটা বল আছে সেটা হচ্ছে বিপিএল। বাংলাদেশে যে বিপিএল হয় সেই বিপিএল এ আগে দেখতেন যে অনেক বড় বড় প্লেয়াররা আসতো, এখন আসে না। কেন আসে না জানেন? ওই যে টাকা নিয়ে চোরামি করে, দল কিনে মনে করেন যে যেই বিপিএল এ খরচ হয় 100 কোটি টাকা, ওই একটা দলই টিম ভারতের মনে করেন যে ফ্রাঞ্চাইজিতে খরচ করে এর চাইতে বেশি, 250 কোটি 300 কোটি টাকা খরচ করে। কেন করে? ওই ধরনের ইনভেস্ট তারা করে, ওই ধরনের প্রফিট তারা করতে পারে। লস দিয়ে তো আর কেউ দল চালায় না। তাহলে কিভাবে করে এটা অনুসরণ করতে হবে। বিপিএল এ ভালো মানের প্লেয়ার যেন আসে এবং যারা দল নিবে, ওই যে রাজশাহী গত বছর দেখলাম যে প্লেয়ারদের টাকা দেয় নাই, মালিকরে আটকায় রাখছে হোটেলে, ও বাথরুমে আটকায় রাখছে, গন্ধে এসে তার অবস্থা খারাপ হয়ে গেছে। 7-8 জন বাথরুম করছে এর আগে, ফ্লাশ করে নাই, ফ্লাশ না করে কি করছে, ফ্লাশের তার খুলে নিয়ে গেছে, নিয়ে মালিকরে ওইটার ভিতরে বাথরুমে ঢুকেছে, ঢুকে এসে বাইরে দিয়ে দিছে আটকাইয়া।
তো এগুলো হয় কেন? এই ধরনের লোকজন কেন দল নিতে আসবে? তার কাছে টাকা নাই, তুই দল নিবি না, তুই বঙ্গবাজারে যা বাজার কর। তোর কাছে টাকা নাই, তুই কেন দল নিবি? প্লেয়ারদেরকে আইনে তুই টাকা দিস না। বাংলাদেশি প্লেয়ার হোক, বিদেশি প্লেয়ার হোক, এগুলো মান সম্মানের ব্যাপার। এই জিনিসগুলা ঠিক করতে হবে, আদারওয়াইজ বাংলাদেশ ক্রিকেট এগুবে না। সুতরাং বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডের যে সভাপতি, তার প্রতি আমাদের চাওয়া এই জিনিসগুলা, যেন এগুলা ঠিক হয়।